ভাবুন, সমুদ্র শান্ত, পানি চকচক করছে, আকাশ নীল, চারদিকে পিনপতন নীরবতা। হঠাৎ কোথা থেকে যেন সমুদ্র ফুঁসে উঠল। একটা ঢেউ নয়, দুটো নয়, হঠাৎ করে চোখের সামনে দাঁড়িয়ে গেল প্রায় দশতলা বিল্ডিংয়ের সমান বিশাল এক পানির দেয়াল, আর তার সামনে অসহায় দাঁড়িয়ে থাকা জাহাজ, তেল প্ল্যাটফর্ম কিংবা একটি ছোট মাছ ধরা নৌকাকে কোনো সতর্কতা ছাড়াই সেই দানব গিলে খেল। সমুদ্রকে আমরা যতটা চিনি, বাস্তবে তার ভেতর আরও বড় এক রহস্য লুকিয়ে আছে। নতুন গবেষণা বলছে, সমুদ্রের ঢেউ কাগজে আঁকা সরল কোনো রেখা নয়, এগুলো এক একটি থ্রিডি দানব, যেগুলো যে কোনো মুহূর্তেই সবকিছু তছনছ করে দিতে পারে। স্বাগত জানাচ্ছি Info TV BD র নতুন একটি এপিসোডে। সমুদ্রের গভীর থেকে উঠে আসা এই ভয়ঙ্কর রোগ ওয়েভের রহস্য জানতে এবং প্রকৃতির এমন সব অজানা ঘটনা দেখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন, যাতে আমাদের কোনো ভিডিও আপনার মিস না হয়। আমরা সবসময় ভাবতাম ঢেউ মানে শুধু উঠানামা, একটা লাইন ধরে আসা, তারপর সৈকতে ভেঙে পড়া। বিজ্ঞানীরা এতদিন ধরে এসেছেন ঢেউ দ্বিমাত্রিক বা টু ডাইমেনশনাল, কিন্তু এই ধারণাটিই ছিল ভুল। আসল সমুদ্রের ঢেউ তিন দিকেই চলে। আপনি কল্পনা করতে পারেন, বাতাসের দিক হঠাৎ বদলে গেলে বা দুই দিক থেকে আসা ঢেউ এক জায়গায় মিললে কি ঘটে? তখন একটা ঢেউ অন্যটাকে ধাক্কা দিয়ে বা এনার্জি দিয়ে আরও বড় করে দেয়। এই মিলনটাই সাধারণ ঢেউকে বানিয়ে ফেলে তিনমাত্রিক দানব। এটি সাধারণত ঘটে এক, যেখানে দুটি সাগর মিলিত হয়; দুই, ঝড়ের সময় যখন বাতাস দ্রুত দিক বদলায়। গবেষকরা জানতে চেয়েছিলেন এই অদ্ভুত ঢেউগুলো আসলে ঠিক কতটা ভয়ঙ্কর হতে পারে। তাই তারা ল্যাবের ভেতরেই তৈরি করলেন এক বিশাল কৃত্রিম সমুদ্র, বিরাশি ফুট চওড়া, প্রায় সাত ফুট গভীর। চারপাশে একশো আটষট্টিটি মেকানিক্যাল প্যাডেল বসানো হলো আর নিচে লাগানো হলো আঠাশটি বিশাল ফ্যান। মোট চব্বিশ লাখ লিটার পানি এই ট্যাঙ্কে ঘুরছে। এটা এমন একটা ছোট্ট সমুদ্র যেখানে বিজ্ঞানীরা ইচ্ছামতো ঝড়, স্রোত আর ঢেউ বানাতে পারেন। আর এই পরীক্ষার ফলাফল বিজ্ঞানীদের মেরুদণ্ড দিয়ে ভয়ের স্রোত নামিয়ে দিল। কেন জানেন? ফলাফলে দেখা গেল এই থ্রিডি ঢেউগুলো সাধারণ ঢেউয়ের চেয়ে দুই গুণ বেশি খাড়া হয় ভাঙার আগেই। মানে সৈকতের ঢেউ যেখানে একটি সীমায় পৌঁছে ভেঙে পারে, এই ঢেউগুলো সেই সীমার আশি পার্সেন্ট বেশি খাড়া হতে পারে, তবুও ভাঙে না। ভিডিওটি দেখতে দেখতে আপনার কি মনে হচ্ছে আপনি সমুদ্রের মাঝখানে আটকা পড়েছেন? যদি ভিডিওটি ভালো লাগে তবে এখনই একটি লাইক দিন আর কমেন্টে জানান আপনি কি সাঁতার জানেন? অদ্ভুত ব্যাপার হলো, এগুলো ভাঙলেও সাধারণ ঢেউয়ের মতো সাদা ফেনা বা হোয়াইট ক্যাপ হয় না, বরঞ্চ এদের শক্তি চারদিকে ছড়িয়ে পড়ে এবং ঢেউটি আবার বড় হতে থাকে। গবেষণা বলছে এই ঢেউগুলো স্বাভাবিক ঢেউয়ের চেয়ে চার গুণ বড় হতে পারে। এটাই সেই ঢেউ বিজ্ঞান যাদের নাম দিয়েছে রোগ ওয়েভস বা অপ্রত্যাশিত দানব তরঙ্গ। শতাব্দী ধরে নাবিকরা এসব দানব ঢেউয়ের কথা বলে আসছেন। আঠারোশো সালের এক ফরাসি ভ্রমণকারী জানিয়েছিলেন তিনি একশো ফুটেরও বেশি ঢেউ দেখেছেন, কিন্তু তখন তাদের এই কথাগুলোকে নাবিকদের গালগল্প বলে উড়িয়ে দেওয়া হয়েছিল।
কিন্তু সত্য সামনে আসলো উনিশশো পঁচানব্বই সালের এক জানুয়ারি। নরওয়ের উপকূলের কাছে একটি গ্যাস প্ল্যাটফর্ম চৌষট্টি ফুট উচ্চতার ঢেউ সামলানোর মতো করে তৈরি করা হয়েছিল। বিজ্ঞানীরা ভেবেছিলেন এমন ঢেউ দশ হাজার বছরে একবার হতে পারে, কিন্তু সেই দিন নতুন বছরের সকালে পঁচাশি ফুটের এক দানবীয় ঢেউ এসে পুরো কাঠামো কাঁপিয়ে দেয়। প্রমাণ হয় দানব ঢেউ কোনো মিথ নয়, এটি বাস্তব। এই বিপদের ঝুঁকি কিন্তু আমাদের থেকে খুব বেশি দূরে নয়। আমাদের বঙ্গোপসাগরের কথাই ধরুন, এর আকৃতি অনেকটা ফানেলের মতো। বর্ষাকালে বা ঘূর্ণিঝড়ের সময় এখানে বাতাসের দিক খুব দ্রুত পরিবর্তন হয়। আমাদের জেলেরাও গভীর সমুদ্রে মাঝে মাঝে এমন উথাল পাথাল ঢেউয়ের কথা বলেন, যা কোনো বাতাস ছাড়াই হঠাৎ ফুঁসে ওঠে। বিজ্ঞানীদের এই নতুন গবেষণা আমাদের দেশের উপকূলীয় জাহাজ চলাচলের নিরাপত্তার জন্য এক বড় সতর্কবার্তা। দুই হাজার এগারো থেকে দুই হাজার আঠারো সালের মধ্যে বিশ্বজুড়ে কমপক্ষে দুইশো দশটি এমন রোগ ওয়েভ রেকর্ড হয়েছে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন আসল সংখ্যা আরও অনেক বেশি, কারণ এগুলো একদম হঠাৎ ঘটে। সমুদ্র শান্ত হতে পারে আর তিরিশ সেকেন্ডের মধ্যেই সব উল্টোপাল্টা হয়ে যেতে পারে। এগুলোর কোনো সতর্কতা থাকে না। তবে আশার আলো আছে। একদম সাম্প্রতিক গবেষণায় বিজ্ঞানীরা তৈরি করেছেন একটি কম্পিউটার সিস্টেম, যা সাগরের বুয়া থেকে তথ্য নিয়ে একটি রোগ ওয়েভ ঘটার পাঁচ মিনিট আগে পূর্বাভাস দিতে পারে। এটি প্রায় পঁচাত্তর পার্সেন্ট রোগ ওয়েভ শনাক্ত করতে পারে। হালকা ভুল অ্যালার্ম থাকলেও বিজ্ঞানীরা বলছেন সতর্ক থাকা না থাকার চেয়ে ভালো। জীবন বাঁচাতে এই পাঁচ মিনিটই হতে পারে সবচেয়ে বড় সুযোগ। সমুদ্র এক অদ্ভুত রহস্যে ভরা। যে ঢেউগুলোকে আমরা শুধু শান্ত সুন্দর দৃশ্য ভাবি, সেগুলোই মাঝে মাঝে দানবের রূপ নেয়। এই গবেষণা আমাদের চোখের সামনে সেই সত্যই তুলে ধরেছে। আমরা যদি সময় মতো না শিখি, তবে সমুদ্র আরেকবার মানুষকে তার প্রকৃত শক্তি দেখাতে দেরি করবে না। সমুদ্রের বিশালতার সাথে লড়াই করে মৃত্যুর হাতছানিকে প্রতিনিয়ত পাশ কাটিয়ে যারা আমাদের জীবনকে সহজ করে তুলেছে, সেই কার্গো জাহাজের নাবিকদের জীবন আসলে কেমন কাটে? যে কার্গো জাহাজ একদিন বন্ধ থাকলে পুরো পৃথিবী থমকে যাবে, সেই জাহাজের ভেতরের গোপন জগৎটা কেমন? সেই শিউরে ওঠা সত্য জানতে এবং এর সাথে আমাদের সম্পর্ক কী তা বুঝতে স্ক্রিনে আসা এই ভিডিওটি এখনই দেখুন। দেখা হচ্ছে সেখানেই।